এটা প্রোভাইড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যদি 1 টাকা লোনের খরচা হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি 3 টাকার কাছাকাছি পার মাসে খরচা এক্সট্রা বেড়ে যাচ্ছে।
হুম হুম, একদম একদম
তো সেই জায়গাটা অবশ্যই তোমরা কিন্তু লিথিয়াম দিয়ে কিনবো। তো লিথিয়াম দিয়ে তুমি যদি গাড়ি কেনো, বাজারে আমরা এখন দেখতে পাচ্ছি কত টাকা, অবশ্যই তুমি কমেন্ট করো। তবে এই গাড়িতে কি থাকবে দামের সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করতে হবে। সাথে পেয়ে যাচ্ছ কি একদম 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 সাথে থাকছে 25,000 টাকা ডিসকাউন্ট।
আকর্ষণীয় ক্যাশ ডিসকাউন্ট থাকবে আমাদের। যে কোনো গাড়ি নেবেন আপনি, আপনাকে 4টে ফ্রি সার্ভিস তো দেওয়া হবেই, 4টে ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে একটু আমরা দেখবো ফাইন্যান্স নিয়ে দেখবো আজকে সাধুকা এন্টারপ্রাইজের অনরের থেকে যেটা
পারবে। কিন্তু অনেক কোম্পানি কি করছে যে একটা গাড়ির ক্ষেত্রে চারটে লোন করে দিচ্ছে, একটা গাড়ির পরিবর্তে চারটে লোন করছে।
চারটে।
এবার চারটে লোন করলে কি
আচ্ছা, আমরা ওয়াইসি তো আমরা এখন এই সময় দেখেই নিলাম। তারপরে আমরা দেখছি কি জিজা।
জিজা,
তো জিজা কথা শুনলেই আমি তোমাদেরকে একদম একদম জিজার কথা শুনলেই যেন আমরা কোথাও না কোথাও একটা হার্টবিট একদম একদম ঠিক জায়গায় মনে হয় আমার।
জিজা টপ মডেল আছে।
তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি কোথায়, হ্যাঁ কি ভাবছিলে বন্ধুরা, যেটা হচ্ছে বামনগাছির এরিয়ার মধ্যে যারা বিশেষ করে আসো বা দেখছো, ভাবছো, কি ভাবছো যে গাড়ি কিনতে হবে, কোন কোম্পানির গাড়ি কিনবে, হ্যাঁ তো অবশ্যই তোমাদেরকে আসতে হবে কোথায়, যেটা হচ্ছে সাধুকা এন্টারপ্রাইজে। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি কি, যেটা ওয়াইসি গাড়ি। হ্যাঁ, ওয়াইসি গাড়ি সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, তো তোমরা এর আগেও দেখেছো বিশেষ করে আমারই চ্যানেলে। তবে আজকে নতুন করে তোমরা দেখছো কোথায়, যেটা হচ্ছে বামনগাছিতে সাধুকা এন্টারপ্রাইজে। হ্যাঁ, এখানে এলেই কিন্তু তোমরা অরিজিনাল ব্র্যান্ড পেয়ে যাবে। যদি আমি ব্র্যান্ডের কথা বলি, তো তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে এখন এই সময় দাঁড়িয়ে, যদি আমি তোমার এই গাড়ির কোম্পানির কথা বলি বা এই কোম্পানির সম্বন্ধে বলি, তো প্রচুর প্রচুর তোমাদেরকে বলা হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে নর্মালি বলবো, যারা বিশেষ করে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে ভাবছিলে, কি গাড়ি, ওয়াইসি। হ্যাঁ, বাজারে আমরা দেখতে পাচ্ছি এই ওয়াইসি কোম্পানির গাড়ি আজ থেকে 13 বছর আগে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তোমরা অনেকে শুনেছো, কি শুনেছো, ময়ূরী একটি কোম্পানি, যেটা আমাদের পশ্চিমবঙ্গতে কিন্তু আমরা দেখতে পাই না। হ্যাঁ, সেই সাথে সাথেই কিন্তু যেটা আমরা এই ওয়াইসি গাড়ি দেখতে পাচ্ছি। তো আজকে চলে এসেছি কোথায়, বামনগাছিতে। এই বামনগাছিতে আমরা এলে পরে কি সুবিধা পাবো, সত্যি তো আমরা দেখছি, অনেক ভিডিও দেখছি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি আমরা e rickshaw কিনি, তো সাধুকা এন্টারপ্রাইজে আসবো কেন? তো সাধুকা এন্টারপ্রাইজের ম্যানেজারকে ডেকে নেবো। তো ম্যানেজার বলো, কেমন আছো?
আল্লাহ ভালো আছি, আপনি ভালো তো?
ভালো আছো তো? একদম। তাহলে আজকে আমরা এসেছি কোথায়?
এই তো এই বামনগাছি স্টেশন রোড, সাধুকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, স্টেশন রোড, সাধুকা এন্টারপ্রাইজ। আচ্ছা, এখানে তোমার কাছে বন্ধুরা আসবে কেন?
আমার কাছে আসবে মার্কেটে তো আপনার অনেকই গাড়ি পাচ্ছেন, অফার পাচ্ছেন। আমাদের কাছে ক্যাশ ডিসকাউন্টে বাজারে যে রেট চলছে তার থেকে 8,000 টাকা ক্যাশ ডিসকাউন্টে গাড়ি পাবে।
আচ্ছা,
এছাড়াও পাবেন সার্ভিসের সুবিধা পাবেন, সুব্যবস্থা,
সুব্যবস্থা। আচ্ছা, সুব্যবস্থা। তবে আমরা এখন এই ওয়াইসি গাড়ি বন্ধুরা, এই ওয়াইসি গাড়ির লুকের যদি আমি কথা বলি তো দিন দিন কিন্তু লুক তোমরা বেশি বা অনেক ভালো লুক দিয়ে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে ওয়াইসি, যেটা আপডেট মডেলই থাকছে অবশ্যই।
আপডেট মডেল আছে।
তো সামনে কি থাকছে? অ্যালয় হুইল থাকছে, তাই তো?
সামনে এলিমেন্ট থাকছে, SS 2 in 1 বোতল সকার আছে, SS mudguard আছে, এলইডি লাইট আছে, আপনার 4 লেয়ার গ্লাস আছে, এটাতে মিলারও দিয়ে দিয়েছে, ওয়াইপার আছে, এলইডি ডিসপ্লে, এলইডি যাত্রী লেখা লাইট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে আপনার motor lock thread option sensor দিয়ে পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ সাউন্ড সিস্টেম আছে, এলইডি লাইট আছে, এটা আমরা জ্বালিয়ে দেখাচ্ছি, এলইডি ডিসপ্লে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা। এখন কি সাধুকা এন্টারপ্রাইজে যদি আসে কেউ, কারোর তো রিকোয়ারমেন্ট হতেই পারে যে এখন এই সময় লিথিয়াম তো প্রচুর চলছে, তবে লিথিয়াম দিয়ে আমরা গাড়ি পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, লিথিয়ামও আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ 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 পেয়ে যাবেন।
সেটা কি থাকছে?
লিথিয়াম সুপার আছে আমাদের কাছে, যেমন দেখছেন,
আচ্ছা
এ দেখুন লিথিয়াম,
আচ্ছা, এটা থাকছে লিথিয়াম। আচ্ছা, আমরা
এটাও এলইডি সেট আপ দিয়ে পুরো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এলইডি সেটআপ থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কি, যেটা হচ্ছে লিথিয়ামের মিটার, তাই তো?
লিথিয়াম মিটার,
লিথিয়ামের মিটার। তবে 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 যদি বডির কথা বলি তো বন্ধুরা, এই গাড়ির বডি সম্বন্ধে কি বলবো তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, যারা অনেক দিন ধরে যারা e rickshaw চালাচ্ছ তারা কিন্তু অবশ্যই জানো যে এই বিশেষ করে তোমার ওয়াইসি বা যাত্রী যেটাকে আমরা বলে থাকি, তবে এই গাড়িটাও পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি একদমই, যেটাতে সাবসিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই যে লিথিয়াম ব্যাটারি
তবে কি সাবসিডি থাকবে অবশ্যই জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাকে ফোন করতে হবে। সাথে সাথে আর কি কোম্পানি আমরা এখানে এলে পাবো?
আমাদের কাছে পেয়ে যাবেন, জিন্দাল পেয়ে যাবেন, জিন্দাল সুপার আছে, এনার্জি আছে,
আচ্ছা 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 আচ্ছা, এইটাতে আমরা জানি বিশেষ করে ওয়াইসিতে আমরা এটাতে নাকি কিছু সাবসিডি পাই, এটা কি সত্যি?
সাবসিডি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, কত টাকা সাবসিডি থাকতে পারে?
এটা হচ্ছে আপনার 25,000 টাকা সাবসিডি আছে।
মানে গাড়ি কিনলে আজকের দিনে দাঁড়িয়ে লিথিয়াম দিয়ে, ওবি লিথিয়াম, মানে ওবি লিথিয়াম দিয়ে যদি এখন আমরা ওয়াইসি বা ইয়াত্রি যেটাকে আমরা বলে থাকি,
লিথিয়াম আপনি পারচেস করলেই 25,000 টাকা সাবসিডি পেয়ে যাবেন, 25,000 টাকা।
25,000 টাকা সাবসিডি থাকছে। তো বুঝতে পারছো বন্ধুরা, যেটা লিথিয়াম দিয়ে যারা গাড়ি কিনবে ভাবছিলে কি যে আমি গাড়ি কিনবো সাথে লিথিয়াম দিয়ে কিনবো, তো লিথিয়াম দিয়ে তুমি যদি গাড়ি কেনো, বাজারে আমরা এখন দেখতে পাচ্ছি কত টাকা, অবশ্যই তুমি কমেন্ট করো। তবে এই গাড়িতে কি থাকবে দামের সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করতে হবে। সাথে পেয়ে যাচ্ছ কি একদম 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 সাথে সাথে তো সাথে এটা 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 দেখলে তোমরা বুঝতে পারছো যে ইয়াত্রীর যে ব্র্যান্ড তোমরা কিন্তু এখানে দেখতে পাবে।
আকর্ষণীয় ক্যাশ ডিসকাউন্ট থাকবে আমার।
বাকি রাত্রে যদি তোমাদেরকে দেখায়, এখানে কিন্তু ডিআরএল সিস্টেম দিয়ে তোমাদেরকে পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি।
মোটর পেয়ে যাবেন আপনার 1200 ওয়াটের মোটর, 1200-র কন্ট্রোলার, ব্যাটারি 3 বছরের ওয়ারেন্টি থাকবে, চার্জার 3 বছরের warranty, motor controller converter charger, charger তো 3 বছর ওয়ারেন্টি থাকছে, আদার্স সব আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 4টে ফ্রি সার্ভিস থাকবে গাড়ির ওপরে।
চারটে ফ্রি সার্ভিস থাকছে,
বাজারে দেখতে পাচ্ছেন সবাই দিচ্ছে আপনাকে 3টে ফ্রি সার্ভিস, আমরা দিচ্ছি 4টে ফ্রি সার্ভিস, 4টে ফ্রি সার্ভিস।
চারটে ফ্রি সার্ভিস থাকছে। আসতে হবে কোথায়?
সাধুকা এন্টারপ্রাইজ, আপনার বামনগাছি স্টেশন রোড।
আচ্ছা, সাথে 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 ওয়াইসি। আচ্ছা, ওয়াইসি তো আমরা এখন এই সময় দেখেই নিলাম। তারপরে আমরা দেখছি কি জিজা।
জিজা,
তো জিজা কথা শুনলেই আমি তোমাদেরকে একদম একদম জিজার কথা শুনলেই যেন আমরা কোথাও না কোথাও একটা হার্টবিট একদম একদম ঠিক জায়গায় মনে হয় আমাদেরকে থাকে।
জিজা টপ মডেল আছে,
তবে জিজা কি এটা কি অরিজিনাল?
অরিজিনাল পেয়ে যাবেন, অরিজিনাল আইক্যাট গাড়ি আছে, আইক্যাট।
না না, এটা তো আমরা বাজারে অনেক রকম দেখতে পাচ্ছি জিজা জিজা।
হ্যাঁ, ডুপ্লিকেট তো বাজারে দেখতে পাচ্ছেন, জিজার নাম দিয়েই অনেক ডুপ্লিকেট গাড়ি বেরিয়েছে, কিন্তু জিজার আপনার এখানে যে চ্যাচিস প্লেটটা দেওয়া আছে ওটা দেখলে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে চ্যাচিস, মোটর, এখানে সব শো থাকবে কোম্পানির দিয়ে।
আচ্ছা, যেটা থাকছে এখানে, তাই তো? মানে এই বায়ারটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছে যে এটা অরিজিনাল জিজা কোম্পানির কিনা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কি ডুপ্লিকেট।
তো হ্যাঁ বন্ধুরা, যখন তুমি গাড়ি কিনবে অবশ্যই কিন্তু তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করার। কারণ কি, যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না। তো অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে যারা গাড়ি কিনবে ভাবছো, তো অবশ্যই তোমাদেরকে বলবো প্রত্যেকটি গাড়ি অবশ্যই তোমাদেরকে যাচাই করে নেওয়া। তবে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি আসো, যেটা হচ্ছে সাধুকা এন্টারপ্রাইজ, কোথায় কোথায় বন্ধুরা, যেটা হচ্ছে বামনগাছিতে স্টেশন রোডে। সাথে সাথে এই গাড়ির ফিচার যদি তোমরা দেখতে চাও বা জানতে চাও, আমার নিচে গিয়ে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তবে এই গাড়ির সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, তো যেমন এই দুটো দুটো কোম্পানি এখন এই সময় দাঁড়িয়ে কিছু কিন্তু এই কোম্পানির বিশেষ করে বলার কোনো জায়গা থাকছে না, সত্যিই তাই। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তোমরা যদি বামনগাছি এরিয়ার মধ্যে থাকো, অবশ্যই তোমাকে আসতে হবে একবার সাধুকা এন্টারপ্রাইজে। তবে লোনের ব্যাপারে জানবো, যারা ভাবছিলে লোন নেবে, তাই না? তো লোন নিতে হলে একদম একদম লো ডাউন পেমেন্ট থাকছে।
লো ডাউন পেমেন্টে আমাদের কাছে গাড়ি নেওয়ার সুযোগ, লো ডাউন পেমেন্ট,
আচ্ছা, তোমাদের এখানে যদি এখন কেউ আসে, আমি শুনলাম যেটা সাধুকা এন্টারপ্রাইজে ব্যাপক ব্যাপক যেটা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছে, এটা সত্যি?
হ্যাঁ ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি।
এটা কি সত্যি?
বাজারে যেই রেটটা পাচ্ছেন আপনি তার থেকে 8,000 টাকা হলেও আমাদের কাছে কম পাবেন, 8,000 টাকা কম পাবেন।
বাজার থেকে 8,000 হলেও কম। তারপরেও থাকছে লিথিয়াম দিয়ে যদি তুমি এখন ব্যাটারি নাও, গাড়ি নাও বিশেষ করে, সাথে থাকছে 25,000 টাকা ডিসকাউন্ট।
যে কোনো গাড়ি নেবেন আপনি, আপনাকে 4টে ফ্রি সার্ভিস তো দেওয়া হবেই, 4টে ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে একটু আমরা দেখবো ফাইন্যান্স নিয়ে দেখবো আজকে সাধুকা এন্টারপ্রাইজের অনরেট থেকে যেটা কি থাকছে সাবসিডি লোন নিলে। কিন্তু লোন নিয়ে কোথাও না কিন্তু আমাদের একটা সংশয় থেকে যাচ্ছে যে একটা গাড়ি কিনবো, কটা কোম্পানি থেকে আমরা লোন পাবো, তাই না? বা লোন পেতে হলে আমরা কোন কোম্পানির বিশেষ করে লোন পাবো, কত টাকা ডাউন করতে হয়, সমস্ত ব্যাপারে কিন্তু আজকে সাধুকা এন্টারপ্রাইজের অনারের থেকে জানবো। তো চলো ম্যামের থেকে আজকে পুরোটাই জানবার চেষ্টা করি যে সত্যি লোন নিতে হলে কত টাকা ডাউন করতে হবে এবং তোমরা যদি এখানে আসো কত কি সাবসিডি থাকছে, পুরোটাই জানবার চেষ্টা করি।
তো ম্যাম নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমি সাধুখান এন্টারপ্রাইজের ওনার বলছি।
একদম একদম
বলুন, আপনি তো এখন বিভিন্ন জায়গায় অনেক ভিডিও করছেন, আমি দেখতে পাচ্ছি।
একদম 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 তাই,
তা আপনি এখানে এসছেন, তা আমাদের বিভিন্ন জায়গায় তো দেখুন গাড়ি তো সবাই কিনতে চায়, কিন্তু এখন কেউই ক্যাশ টাকায় নিতে চায় না।
একদম একদম তাই। আর তারপরে তারপরে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যারা e rickshaw চালাচ্ছি সেখানে দাঁড়িয়ে একবারে কোনোভাবে সম্ভব হয় না।
তা
তো সত্যি তো সেটাই আজকে চলো জেনে নিই ম্যামের থেকে যে লোনটা নিতে হলে কি করতে হয় এবং কত টাকা ডাউন করতে হয়। তো চলো, হ্যাঁ ম্যাম যেটা বলছিলেন,
আমরা খুব কম বিনিয়োগ করে, মানে ধরুন কাস্টমার 25,000 30,000 টাকার বিনিময়ে গাড়ি নিতে পারবে, কিন্তু অনেক কোম্পানি কি করছে যে একটা গাড়ির ক্ষেত্রে চারটে লোন করে দিচ্ছে।
চারটে।
একটা গাড়ির পরিবর্তে চারটে লোন করছে। এবার চারটে লোন করলে কি হচ্ছে, যে কোম্পানি ধরুন লোনটা করিয়ে দিচ্ছে তারা একটা মানে লভ্যাংশের বিনিময়ে কাস্টমারকে চারটে মানে প্রলোভন দেখিয়ে গাড়ি সেল করছে।
আচ্ছা, একদম
কিন্তু আমরা আমাদের কোম্পানি এই ফাইন্যান্সে যেতে গেলেই একটা ইন্টারেস্ট পার্ট থাকে, সেই জন্য আমরা কি করছি, একটা গাড়ির ক্ষেত্রে একটাই মাত্র লোন করে দেবো, আর খুব কম টাকা ইনভেস্ট করেই তারা কিন্তু গাড়িটা নিতে পারবে।
একদম, আচ্ছা, একদম একদম। তো ম্যাম যেটা বলছিল বন্ধুরা, কেসটা হচ্ছে কি, অনেক জায়গায় দেখা যাচ্ছে ম্যামের যেটা বলতে চাইছিল, তো একটা কোম্পানি থেকে যেমন তুমি একটা গাড়ি কিনছো, হয়তো তোমার লোনটা পাস হচ্ছে না, এই কোম্পানি থেকে হচ্ছে না বা ওই কোম্পানি থেকে হচ্ছে না, তারা কি করছে চারটে পাঁচটা কোম্পানি মিলিয়ে তোমাকে লোনটা স্যাংশন করিয়ে কিন্তু তোমাকে লোন বিশেষ করে গাড়িটা প্রোভাইড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যদি 1 টাকা লোনের খরচা হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি 3 টাকার কাছাকাছি পার মাসে খরচা এক্সট্রা বেড়ে যাচ্ছে।
হুম হুম, একদম একদম।
তো সেই জায়গাটা অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে, যেটা যদি এখন এই সময় সাধুকা এন্টারপ্রাইজে আসো বিশেষ করে ম্যামের কাছে, তো সেই জায়গাটা কিন্তু থাকছে না। তুমি যদি একটা গাড়ি কেনো, বিশেষ করে একটা কোম্পানিরই কিন্তু বিশেষ করে তোমরা লোন পেয়ে যাবে। তবে সত্যি এটা কিন্তু মাঝে মাঝে অনেক জায়গায় দেখা যাচ্ছে এরকম হচ্ছে। তবে ম্যাম আপনার কাছে এলে এই সময় কতগুলো কোম্পানি বিশেষ করে গাড়ি পেতে পারে?
আমার কাছে ভ্যারাইটি গাড়ি রয়েছে, যেমন আপনি জিন্দাল পাবেন আমার কাছে, আমার কাছে ওয়াইসি পাবেন, আরসিজে পাবেন, এই সব গাড়িগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা। সাথে সাথে যদি আমরা কোনো সময় মনে হয় অনেক, এখন বিশেষ করে মনে হয় তোমরা অনেকেই কমেন্টস করছো দাদা মাহিন্দ্র ট্রিও প্লাস পাওয়া যাবে কিনা, তো অবশ্যই ম্যামের থেকে।
সমস্ত গাড়ি আমার বিভিন্ন ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চেও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এগুলো রয়েছে, কিন্তু নেক্সট যে ব্রাঞ্চে বলবো আমি বিরাটিতে রয়েছে, ওই ব্রাঞ্চে আপনি ভ্যারাইটি গাড়ি, আরো মডেলের গাড়ি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা। তো আসতে হবে কোথায় যদি আসে এখন বন্ধুরা?
হ্যাঁ, এখন আসতে হবে বামনগাছিতে, বামনগাছি স্টেশন রোডে আমাদের showroom Sadhukhan electric vehicle hub. আপনি এখানে আসতে পারেন, আবার আপনি আমার বিরাটিতেও আসতে পারেন সাধুখান এন্টারপ্রাইজে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের ইলেকট্রিক স্কুটিও বিক্রি হয়, আমার বিরাটি ব্রাঞ্চে রয়েছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে কিন্তু বিশেষ করে আমরা জেনে গেলাম যে বিশেষ করে লোন নিয়ে, হ্যাঁ লোনের কোথাও না কোথাও কিন্তু আমরা এই সময় দাঁড়িয়ে কিন্তু খুব বিভ্রান্তর মধ্যে পড়ছি। তবে সত্যি তুমি যদি এখন এই সময় আসো তো আসতে হবে কোথায়, যেটা হচ্ছে সাধুকা এন্টারপ্রাইজে। বিশেষ করে এখানে এলে তোমরা কিন্তু লোনের যে ব্যাপারটা থাকছে, সাথে সাথে ক্যাশ ব্যাক কিন্তু তোমাদেরকে ম্যাম বিশেষ করে তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ। নমস্কার ম্যাম।
নমস্কার।